ঈদের এতদিন পরে আজকে আমি ঈদ ভ্লগ দিচ্ছি, সবাইকে আমার ঈদ ভ্লগে welcome. শুরু করছি আমার ঈদের মেহেদির কালার দিয়ে, ভালোই রং এসেছে। দিন সকালে উঠে কিন্তু আমি রেডি হইনি, জাস্ট নর্মাল একটা চা খেয়ে আমি কিচেনে ঢুকে পড়েছি। আমাদের গরু অলরেডি কাটাকাটি অনেকটাই শেষ, এখন আমি হচ্ছে স্টেক বানাবো। স্টেকের সাথে কিছু ভেজিটেবল সটে করা হবে, এজন্যই কাটাকাটিটা। এখানে সবজি কাটাতে আমার ভাই আমাকে হেল্প করতেছিল আর আমি চলে গেছিলাম বিফের কাছে। আমি কিভাবে স্টেক বানাই সেটারও কিন্তু ফুল রেসিপি থাকছে এই ভিডিওতে। স্টেকের জন্য সবার ফার্স্টে একটা ভালো স্টেক পিস চুজ করতে হবে। আমি এই দুইটা আমার জন্য নিয়েছি। কিচেন টিস্যু বা টাওয়াল ইউজ করে স্টেকের মাংস যাতে একটুও পানি না থাকে সেটাকে এনশিওর করতে হবে। ঠিক আমার মতো করে এভাবেই মাংস থেকে পানিটাকে শুকিয়ে নিতে হবে। আমি বারবার বলছি, পানি থাকলে কিন্তু কোনোভাবেই স্টেক হবে না। এরপর একটা কাঁটা চামচ নিয়ে ঠিক ভিডিওর মতো মাংসের কিছুটা অংশ থেতলে দিতে হবে। আমি আস্ত গোলমরিচের কয়েকটা ক্রাশ করে দিতে চেয়েছিলাম, বাট ঠিকঠাক করে ক্রাশ হয় নাই, তাই আর আমি আস্ত গোলমরিচ দেইনি। নেক্সটে যাবে সয়া সস। আমি টোটাল 2 টেবিল চামচ সয়া সস এখানে ইউজ করেছি। রসুন কুচি অ্যাড করব, এরপর অ্যাড করব চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা একদমই অপশনাল, কেউ যদি না চায় চিলি ফ্লেক্সটা না ইউজ করলেও কোনো প্যারা নেই। আমাদের কাছে এনাফ ক্রাশড গোলমরিচ ছিল না, তাই একটু হালকা করে গোলমরিচের গুঁড়াও আমরা অ্যাড করেছি। আমরা এরপর অ্যাড করেছি আস্ত একটা পাতিলেবু। একটু মিক্স করে আমরা অ্যাড করব ভার্জিন অলিভ অয়েল। এখানে এইটা হচ্ছে একটা অপশনাল পার্ট, কারো অলিভ অয়েল না থাকলে অ্যাড করার কোনো দরকার নেই। এরপর জাস্ট স্টেকটার এপাশে ওপাশে এই মিক্সিংটা লাগিয়ে নিলেই হবে। এই যে লাগানোর পরের লুকটা। আমরা একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম সটে ভেজিটেবলগুলি একটু হালকা সিদ্ধ হওয়ার জন্য, সামহাউ ওই ক্লিপটা আমাদের নেওয়া হয়নি। এরপর আমরা একটা প্যান দিয়েছি স্টেকের মাংসের জন্য। এখানে আমরা অলিভ অয়েল ইউজ করেছি। আমরা কিন্তু মাস্ট হাই হিটটা মেনটেন করেছি স্টেকের জন্য, হাই হিটটা মেনটেন করা খুবই ইম্পর্টেন্ট। শুরুতে একটু বাটার দিয়েছি, বাটারটা একটু পুড়ে একটু স্টেকের উপরে পোড়া পোড়া স্মোকে একটা ভাব আসবে। পর পাশাপাশি স্টেকের দুইটা পিসই আমি দিয়ে দিব। স্টেক দেওয়ার পর কিন্তু আর কোনোভাবেই নাড়ানাড়ি করা যাবে না। ঠিক এভাবে 4 মিনিট আমরা রেখে দিয়েছিলাম। ঠিক 4 মিনিট পর আমরা উল্টাবো। আর ভাইয়া স্টেকের সাথে দুইজনই আস্ত গার্লিক খেতে পছন্দ করি, এজন্য কয়েকটা আস্ত গার্লিকও আমরা দিয়েছি। আমাদের স্টেকটা উল্টানোর পালা। জাস্ট নর্মালি স্টেকটাকে আমরা উল্টে দিব। অলরেডি কিন্তু যে স্মোকি একটা ভাইব আমরা চাচ্ছিলাম ওটা এক পাশের কিছু কিছু অংশে চলে এসেছে। সময়ের সাথে সাথে এটা পুরো অংশটাতেই চলে আসবে। এবার আর একটা সাইড আমরা উল্টাবো, একদম পারফেক্ট একটা লুক এসেছে। একটা উল্টানো ঠিক 1-2 মিনিট পরে আমি কিছু বাটার অ্যাড করেছি। স্টেক একদম রেডি।
স্টেকের প্যানেই হচ্ছে আমরা সটে ভেজিটেবলটা করে নিব। সটে ভেজিটেবলটা রেডি করার প্রসেসটা আমি আর দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আমাদের স্টেক আর সটে ভেজিটেবল বানাতে বানাতেই প্রায় দুপুর 2টা বেজে গেছিল। এরপর আর কি আমরা একদম ব্রাঞ্চ করে নিলাম, একটু স্কিন কেয়ারও করলাম, দুইজন মুখে মুলতানি মাটি লাগালাম। এটা আমাদের অন্যতম ফেভারিট একটা অ্যাক্টিভিটি বলা যায়। মোটামুটি ভালোই গরম ছিল, গোসল করে একটা ঘুম দিলাম। এরপর উঠে দেখি সুন্দর করে চালের রুটি, কলিজা, মাংস ভুনা করা হয়েছে। এটা খুবই মজা ছিল, আমার এখনো দেখে জিহ্বায় পানি চলে আসতেছে। এবার ঈদের আগের দিন অবধি পর্যন্ত আমি কাজ করছি, ইভেন ঈদের দিন সকালবেলাও আমি হচ্ছে এডিটিংয়ের কাজ করছি। ঈদ নিয়ে তাই তেমন একটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল না, যদিও ঈদ নিয়ে আমি প্রতিবারই অনেক বেশি এক্সাইটেড থাকি। অনেক বেশি টায়ার্ড লাগছিল, এরপরও আমি রেডি হয়ে নিলাম, মনে হলো একটু রেডি হলে ভালো লাগবে। এই যে আমার ঈদের ড্রেস, খুবই নর্মাল একটা ঈদের ড্রেস আমি চুজ করেছি। ঈদের মানে রোজার ঈদে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো গরমে, তাই কুরবানির এক মাস আগে আমি ঈদের ড্রেস কিনেছি, বেছে বেছে একদম কমফোর্টেবল একটা ম্যাটেরিয়ালের মধ্যে আমি রেখেছি। আবার যেহেতু ঈদ লুক, তাই একটু গর্জিয়াস না হলেও হয় না, এজন্য আমি একটা নেক পিসও পরেছি। আমি একটু কনফিউজ ছিলাম যে নেক পিসটা আমাকে মানাবে কিনা, যদিও পরে আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমি ইয়াররিংসটা পরে বাদ দিয়েছিলাম, শুধু নেক পিসটা পরেছিলাম। আজকে আমি অনেক স্লো রেডি হয়েছিলাম, আমি আসলে কি করব না করব পুরোটা নিয়ে কেমন একটা যেন কনফিউশনে ছিলাম। চুড়ি পরেছি, খুলেছি, মানে এরকমই করছি, আবার চুল খুলেছি, চুল বেঁধেছি। শেষ পর্যন্ত আমি চুলের সুন্দর একটা সিম্পল বান করেছিলাম। আমার বানটা অনেক বেশি পছন্দ হয়েছিল। নেক পিস আর বানের এই লুকটা আমার একটু ইউনিক লেগেছে। তোমাদের কাছে আমার ঈদ লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। শেষ বিকেলে আমি এই টেডিটাকে পাই, একে পেয়ে হচ্ছে কয়েকটা ছবি ভিডিও করি, তারপর একটু ঘোরাঘুরি করে আমি বাসায় ব্যাক করি। এই ছিল আমার সিম্পল ঈদ ডে, খুবই ভালোই গেছে আলহামদুলিল্লাহ। তোমাদের ঈদ ডে কেমন গেছে অবশ্যই কমেন্ট করো। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।